তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমি নিয়ে এসেছি জাপানের বনসাই গাছগুলি, কত প্রকারের বনসাই গাছগুলি আছে আপনাদেরকে সব দেখাবো আজকে এই ভিডিওতে। আমি এখানে যদি না আসতাম তাহলে আমি চিনতে পারতাম না অ্যাকচুয়ালি বনসাই কত প্রকারের আর কীরকম আছে। দেখেন এটাও বনসাই, আর এইগুলি আমরা চিনে থাকি সবাই আমরা কি এই হয়েছে অরিজিনাল বনসাই, এগুলি আমরা সবাই দেখছি। কিন্তু এখানে প্রতিটা গাছই বনসাই, কিন্তু তাদের জাত ভিন্ন। এই যে, আর এখানে প্রতিটা বনসাইয়ের নাম দেওয়া আছে। আর যা দেখতেছেন এখানে সব বনসাই, আর এইগুলো হচ্ছে বনসাইয়ের অরিজিনাল জাত, যা অ্যাকচুয়ালি আমরা সবাই চিনে থাকি। তো এটা হচ্ছে প্যারাডাইস অফ বনসাই, যা দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের বনসাই এই গাছগুলি এখানে পাওয়া যায়, কিন্তু অনেক দাম এখানে। এটা অনেক সুন্দর দেখা যেতেছে।
Intanto salire sul
সব বনসাই গাছগুলি দামও লেখা আছে, আপনারা এখান থেকে যে কোনো বনসাই গাছগুলি নিতে পারেন। সব হচ্ছে bonsai, made in Japan. তো দেখেন এটা হচ্ছে বনসাই 35 ইউরো। এটা হচ্ছে আরেক বনসাই গাছ, এইগুলি হচ্ছে আরো বনসাই। এই সব হচ্ছে বনসাইয়ের গাছের জাত, তাদের ফ্যামিলির থেকে বিলং করে। দেখেন কারমোনা বনসাই 249 ইউরো। প্রতিটা জিনিসের নাম দেওয়া আছে, সব বনসাই গাছ। এটা হচ্ছে ক্রেসপি বনসাই। দেখেন সবগুলার নাম দেওয়া আছে এখানে, আর দাম প্রাইস লেখা আছে। এটা হচ্ছে 200 ইউরো। এটাও একটা বনসাই। এই সব জাতগুলি হচ্ছে বনসাইয়ের। দেখেন আপনাদেরকে বনসাইয়ের নামগুলিও দেখাবো, প্রাইসগুলি। এটাও একটা বনসাই গাছ, এটার নাম এটা হচ্ছে 390 ইউরো। এটা বনসাই হয়েছে মালুস বনসাই।
Roba da matti.
আর এখানে এটা অনেক একটা সুন্দর বনসাই গাছ, এটা সিওডেলারিক্স। এটার দাম হয়েছে যে আপনার 54 ইউরো।
ওটা হচ্ছে 119 ইউরো, সুন্দর বনসাই। এগুলো এখানে আপনারা যা দেখতেছেন সব বনসাইয়ের ফ্যামিলি থেকে বিলং করে, সব জাপান থেকে আসছে। ইটালিতে এগুলো আপনারা পাবেন না, সব জাপান থেকে আসে, এখানে ওরা প্লান্ট করে। দেখেন ইউরো, সব বনসাই গাছ এখানে, সুন্দর সুন্দর বনসাই। এ বড় হইলে 500 বছর, 1000 বছর, অনেক বছর বছর বাঁচে। দেখেন এটাও বনসাই 149 ইউরো। যা দেখতেছেন এখানে সব বনসাই। আর এইগুলো হচ্ছে বনসাইয়ের অরিজিনাল জাত। দেখেন এটাও বনসাই। আর এইগুলি আমরা চিনে থাকি সবাই আমরা, কি এই হচ্ছে অরিজিনাল বনসাই, এগুলি আমরা সবাই দেখছি। কিন্তু এখানে প্রতিটা গাছই বনসাই, কিন্তু তাদের জাত ভিন্ন। এই যে, আর এখানে প্রতিটা বনসাইয়ের নাম দেওয়া আছে। আর এটা ফেমাস জাপানিজ সাইট, শুধু জাপানের গাছগুলি এখানে পাওয়া যায়। তো এই বনসাই তো আমরা সবাই চিনি। আর এখানে দাম বেশি একটাও না, দেখতে পাচ্ছেন 13.90, 95, 14.95, কিন্তু এটা এসে অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু ওই যে গাছগুলি দেখতেছেন ওইগুলি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই যে এখানেও আছে, দেখেন এটাও কিন্তু বনসাই, কিন্তু এটার দাম হয়েছে 99 ইউরো। কিন্তু এটাতে ফুল ধরে। বনসাই যে এক পদের থাকে তা কিন্তু না। এই যে দেখেন ছোট বনসাই, এই যে মাঙ্গোলিয়া বনসাই। এইটা কি গাছ তা জানি না, কিন্তু এটাও কিন্তু বনসাই জাতি। এটার নাম হয়েছে স্ফেরিদি মুস্ক কোকেদামা। এই যে এটা মাত্র 17 ইউরো। হ্যাঁ, সুন্দর, এটা কিনে নেওয়া যায়। এই যে দেখেন বনসাই সব ফ্যামিলিগুলি এখানে, মানে বংশধর আছে না, যেরকম আমাদের বংশ বংশ থাকে এরকম বনসাই গাছগুলি। দেখেন bonsai mix V15, bonsai mix V12, প্রতিটা গাছই কিন্তু এখানে বনসাই। আর বনসাই যে আমরা এক পদ জানতাম, অ্যাকচুয়ালি আমিও জানতাম যে এক পদের বনসাই থাকে, কিন্তু অ্যাকচুয়ালি এরকম এখানে আসার পরে আমার মনে হয় না যে এটা অ্যাকচুয়াল বনসাই আমরা যেটাকে চিনি, কিন্তু এখানে সব ধরনের বনসাই পাওয়া যায়। দেখেন এটাও কিন্তু বনসাই গাছ, 119 ইউরো।
এটা কি লজ্জাপতি? না না, ভাবছিলাম লজ্জাপতি।
চলো এই যে, তো ভিউয়ার্স ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তো গাছের কত পদের বনসাই গাছ আছে আপনাদেরকে দেখাইলাম। এখানে বিভিন্ন ধরনের বনসাই গাছ আছে, কিন্তু ওটার প্রাইসগুলো একটু বেশি। আর যেটা অ্যাভেলেবেল বনসাই পাওয়া যায় ওটার দাম অনেকই কম। যেরকম দেখেন এই যে 450 ইউরো, এটাও কিন্তু একটা বনসাই গাছ, এখানে লেখাই আছে কি গাছ।
তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো আমরা এখন চলি, আল্লাহ হাফিজ। আমরা আসছি হলো আরেকটা ক্যাকটাসের প্লান্ট। এখানে বিশ্বের সব ধরনের ক্যাকটাস পাওয়া যায়, সুন্দর সুন্দর ক্যাকটাস পাওয়া যায়। আমরা তো এভেলেবেল ক্যাকটাসগুলি দেখছি যা ভালো দেখা যায় না, কিন্তু এখানে এত সুন্দর সুন্দর গাছগুলি আছে, আপনাদেরকে দেখাবো আজকে এই ভিডিওতে।